নমস্কার বন্ধুরা, আজকে যেটা রান্না করবো সেটা হলো গাজর আলু দিয়ে পনির। গাজর আলু দিয়ে পনির দিয়ে রান্না করব। সবাই ভালো আছেন, সুস্থ আছেন নিশ্চয়ই। তাহলে রান্নাটা শুরু করি। ভালো থাকবেন সবাই। দেখুন কেমন হচ্ছে। আজকে যেটা করব সেটা হচ্ছে পনিরের তরকারি। পনিরের তরকারি করতে আমার প্রথমে কড়াইয়ে তেল গরম করে আমি হালকা করে পনিরটাকে ভেজে নেব। হালকা করে, একদমই বেশি ভাজবো না, জাস্ট দিলাম আর উঠাবো। একটু তেলে শুধু হালকা করে ভেজে উঠিয়ে রাখবো। দেখছেন আপনারা, না ভাজলেও হয়, আমি তবু একটু তেলে দিয়ে ভেজে নিলাম। এরপরে তেলে জিরে ফোড়ন দিব। জিরে ফোড়ন দিয়ে আলু আর গাজরকে ভালো করে, আলু আর গাজর দিয়ে পনিরটা করবো, ভেজে নেব। পনিরগুলো আমি ভেজে তুলে নিলাম। ভেজে তোলার পরে আমি এবার জিরে ফোড়ন দিয়ে, জিরে ফোড়ন, গোটা জিরে ফোড়ন দিয়ে, জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে আমি আলুগুলোকে ভেজে নেব। তেজপাতা ফোড়ন দিয়ে এই আলুগুলো আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি। আলু, গাজর ভালো করে কেটে ধুয়ে রেখেছি, দেখতে পাচ্ছ। এগুলোকে আমি সব ছেড়ে দেবো। ভালো করে লবণ হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে আমি ভেজে নেব। হলুদ দেবো, লবণ দেবো, দিয়ে ভালো করে ফোড়নে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, ভালো করে আমি ভেজে নিচ্ছি। এরপরে আমি দেবো একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি তাতে অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, এই হাফ চামচ জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো, আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো।
কালারও হবে, ঝালও হবে, খেতে মজা হবে। সব দিয়ে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। সব দিয়ে আমি অল্প সামান্য জলে কষাতে থাকবো। দেখুন অল্প জল দিলাম আগে, ভালো করে কষাতে থাকবো। বন্ধ করে দাও। কিছুক্ষণ এভাবে কষানোর পরে এভাবে কষাতে থাকবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো যেন সেদ্ধ হয়ে যায়। এই আমি ঢাকা দিয়ে দিলাম যেন সেদ্ধ হয়। এবারে আমি ঢাকাটা তুললাম। তোলার পরে দেখুন কষানো আমার হয়ে গেছে। এতে আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে আবার একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি কষাতে কষাতে আমি সামান্য দই দেবো, বেশি না, সামান্য দই দিয়ে দিলাম। সামান্য দই দিয়ে এবার তা সেটা কষাতে থাকবো। পুরোপুরি কষানো হয়ে গেলে কাঁচা লঙ্কা অ্যাড করলাম। তাহলে আমি জিরে ফোড়ন দিয়ে, তেজপাতা ফোড়ন দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিয়েছি। আলু গাজর ভাজার পরে জিরে ধনে গুঁড়ো দিয়ে, শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে আবার দই একটু দিয়ে দিয়েছি। এই কষাতে থাকছি। কষানো পুরোপুরি হয়ে গেলে তারপরে আমি জল দেবো। এই দু তিন মিনিট মতো এরকম কষাতে থাকবো। এরপরে আমি ঢাকা উঠানোর পরে কষানো হয়ে গেছে আমাদের, পুরো কষানো কমপ্লিট। এরপরে আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলুটা যেন সেদ্ধ হয় এই পরিমাণ মতো আমি জল দেবো। সেদ্ধ হলে নামানোর ঠিক একটু আগে আমি পনিরটা দেবো।
ঢেকে দিচ্ছি। তিন থেকে তিন মিনিট পরে আমি ঢাকা তুলে পনির দিয়ে দেবো। এবারে আমি কিছুক্ষণ পরে ঢাকাগুলো তুলে নিলাম। ঢাকা তুলে আমি দেখছি সেদ্ধগুলো হয়েছে কিনা। এই ঢাকা তুলে নিয়েছি আমি, দেখুন। তোলার পরে আর একটু কিছুক্ষণ জলটা আমি টানিয়ে নেব। সেদ্ধ পুরোপুরি হয়ে গেলে তারপর নামানোর সময় আমি আর একটা জিনিস আমি অ্যাড করেছি, সেটা আদা বাটা। জিরে ধনে গুঁড়োর সময় আদা বাটাও দিয়ে দেবেন। একটু লবণ দিয়ে দিলাম। এবারে আমি পনিরগুলো দিয়ে দেবো। নিরামিষের দিন এই রান্নাগুলো করে খাবেন, ভালো লাগবে। এবারে আমি পনির অ্যাড করে দিচ্ছি। এভাবে সেদ্ধ হয়ে যাবে পুরোপুরি। আর গাজরগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে দেবো আমি। দু মিনিট পরে আমি এটা গ্যাস বন্ধ করে দেবো। তাহলে আমার রেডি আলু পনির। এবারে আমি ঢাকা তুলে নেব। সেদ্ধ হয়ে গেছে আমার, সেদ্ধ হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো দিয়ে, হোমমেড গরম মশলা গুঁড়ো দিয়ে বা গরম মশলা ভেঙে আমি এভাবে দিয়ে দেবো। দিয়ে এলাচ আর গরম দারচিনি দিয়ে দিলাম। রেডি আমার আলু গাজর পনির। আজ তাহলে এই পর্যন্তই, এখানেই শেষ করছি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। রাখি, টাটা।